আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে এসে পড়লাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে এটা হচ্ছে ফুলকপির রেসিপি। তো ফুলকপি তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, ফুলকপির পাকোড়া, ফুলকপির সবজি, ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো আর এটা হচ্ছে এমন একটা রেসিপি, এটা হচ্ছে আমার শাশুড়ির হাতের রান্নার রেসিপি। তো খেতে খুবই মজা হয়, মাংসের তরকারি ফেল করে দেয়। তো সবাই বাসায় করে খেয়ে দেখবেন, আসলে খেতে খুবই সুস্বাদু। আর এখানে হচ্ছে আমি ফুলকপিগুলো কেটে নিছি, অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখছি, কারণ হচ্ছে ফুলকপিতে পোকা থাকে, আর পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ওই পোকাটা আর কি চলে যায়। কিন্তু আমি কোনো পোকা পাইনি, তারপরে ভিজিয়ে রাখছি। আর কোটার সময় তো আমি ভালো করে বেছেই নিছি। আর এখানে হচ্ছে আদা বাটা, মরিচের গুঁড়ো, তারপরে সব ধরনের মাংসতে যেই যেই ধরনের মশলাগুলো দেই সব এটার ভিতরে দিয়ে দিব। আর মরিচ গুঁড়োটা একটু বেশি দিব, জানি একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। মরিচটার তেলটা একটু বেশি দিতে হয়। তো এখানে আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে জানি না কার কাছে কেমন লাগবে, তো আমাদের কাছে ভালোই লাগে। আর আমার শাশুড়ি উনি যখন বেঁচে ছিল উনি এক এক ধরনের মানে নতুন সবজি উঠলেই এক একটা রেসিপি করতো। তো এখানে হচ্ছে চাট মশলা, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে, এখন আর তেল দিব না, সব কিছু দিব, তেল দিব না। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি বসাই দিব সামান্য একটু পানি দিয়ে। তো আর সব কিছু আগেই গুঁড়ো করে রাখতে হবে, কারণ ঘরে তো এভাবেই থাকি সব ধরনের মশলা। আর আমার কাছে সব সময় আর কি আমি গুঁড়ো করে রাখি। তো সামান্য পানি দিয়ে বসে দিছি, এখন আবার এটার থেকেও পানি উঠবে অনেক। তো এখানে হচ্ছে আমি চুলাইতে দিয়ে দিছি, এখন হোক, হতে থাক। তারপরে হচ্ছে কিভাবে এটা করতে হবে সেটা দেখবেন। আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, মনে হয় যে মাংসর একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। তো এখানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি দিতে হবে সেটা আমি বলছি। আর বলতে পারেন যে এটা হচ্ছে সরিষার তেল না, সরিষার তেল না, এটা সয়াবিন তেলই। তো এই তো তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি ছিল ওইটার ভিতরে দিয়ে দিলাম। এখন সুন্দর করে এই পানিটা শুকাবো আর ভাজা ভাজা করব। যখন ভাজা ভাজা করতেছি বিশ্বাস করবেন এত সুন্দর ফ্লেভার আসছে ধারণার বাহিরে। তো মনে হচ্ছে যে আমি মাংস রান্না করতেছি, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখানে হচ্ছে আমি এখন পানিগুলো শুকিয়ে এটা ভাজা ভাজা করব। যত ভাজা ভাজা করবেন খেতে তত মজা হবে। এটা যদি কেউ একবার বানিয়ে খান তাহলে আর মানে মনে করবেন যে আরেকবার বানিয়ে খাই, এত মজাদার খাবার। দেখছেন আমি কিন্তু কোনো পরিমাণ পানি ইউজ করি না এখানে। তো এই পানিগুলো আবার উঠছে, কোনো পরিমাণের এই পানি দেই নেই। এখানে হচ্ছে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বড় কথা হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার চুলায় গ্যাস থাকে না, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এটা অনেক ইসে করতে হয়, তো এই গ্যাসের সমস্যায় কত রাত জেগে থাকি হিসাব নাই, এত পরিমাণে গ্যাসের সমস্যা করে। আর ইলেকট্রিকের চুলা যদি একবার অন করতে পারি তাহলে পুরা বাড়ির কারেন্ট চলে যায়। তো অনেক সমস্যায় আছি এই রান্নাবান্না নিয়ে। আমাদের মতন কার কার এরকম সমস্যা। আর আমার পাকের রুমটা হচ্ছে ছোট, এই কারণে হচ্ছে আমি একটা মানে এলপি গ্যাসও আনতে পারতেছি না, বোতলের গ্যাসটা যে আনবো ওইটাও আনতে পারতেছি না, কারণ রাখবো কোথায়, এই কারণে আনি না। দেখছেন এখানে তেলগুলো উঠে যাচ্ছে একে একে, মানে এটা যত ভাজা ভাজা করবেন দেখবেন তেল উপরের দিকে উঠবে, যতই ভাজা ভাজা হবে আর তেলটা উপরের দিকে উঠে যায়। আর খেতেও অনেক ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। ভাবলাম যেহেতু রান্না করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে, সবাই বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে।
আর এটা এমন না যে নাড়াচাড়া করতে করতে মানে ভেঙে ফেলতে হবে, এটা ভাঙতে হয় না, এটা আলাম আলামই থাকবে। কিন্তু আমার পানি বেশি হওয়ার কারণে এটা একটু ভেঙে ভেঙে গেছে, আর নয়তো এটা আলাম আলামই থাকতো। আমার শাশুড়ি যে রান্না করতো পুরো আলাম আলাম থাকতো, খেতে অনেক ভালো লাগতো। তো এমনি তো খেতে খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর যখন নাকি আমার হয়ে গেছে ঢেলে রাখছি অনেক মানে। আর আমার ছেলে তো এমনিতেই সবজি খায় না, তারপরও সেদিন এটা বানানোর পরও এসে বলতেছে আম্মু কী করতেছো, এত সুন্দর একটা ফ্লেভার ছড়াইছে। পরে আমি বললাম যে বাবা কফি কোপ্তা করছি। পরে বলতেছে আমাকে একটু দেই খাইয়ে দেখো, কারণ আমি এগুলা খাই না। পরে একটু দিছি, পরে বলে আম্মু ভালো হয়েছে।
এই তো আমার
কফিটা ভাজা ভাজা হয়ে গেছে, বলছে ভালো হয়েছে।
অল্প একটু খাইছে, কিন্তু বলছে নামিয়ে নিয়েছি।
যখন রান্না বান্না শেষে কেউ যদি স্বামী বা ছেলে বলে যে ভালো হয়েছে, বা ভাই বোন কেউ বলে ভালো হয়েছে, তখন ওই রান্নাটা করতেও অনেক ভালো লাগে।
এখন কি করব, খাওয়া দাওয়ার পালা। আর এটা হচ্ছে আপনি ভাতের সাথে, ভুনা খিচুড়ির সাথে, রুটি দিয়ে খেতেও খুবই ভালো লাগে।
তো সবাই এভাবে বানাবেন, বাসায় খাবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। তা আমি কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করতেছি, আর আমার তেলও লোভনীয় হয়েছে।
আর দেখতেও দেখছেন অনেক উঠতেছে, আর দেখতেও ভালো লাগতেছে।
যত ভাজা ভাজা করবেন তত তেলটা উঠে যাবে। তো এখন আমি বাটিতে ঢেলে নিছি, ঢেলে আবার একটু আপনাকে দেখালাম। তো আজকে এই পর্যন্তই। ভিডিওতে কথায় কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন, কথাই একটা, ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি যত্ন নেবেন। আর এই শীতে কে কেমন আছেন সবাই জানাবেন, আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বললাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।